যারা প্রথমে আন্দোলন শুরু করছিলেন তাদের এই আন্দোলনকে অনেকেই আমরা যৌক্তিক মনে করছি, কিন্তু যখন এই আন্দোলনটাতে যখন রাজাকার স্লোগান চলে আসলো, যখন দেখা গেল যে সরকার বিরোধী, দেশ বিরোধী কিছু মানুষও এই আন্দোলনের সাথে জড়াই গেছে, তখন তো আর সরকার বসে থাকতে পারে না। তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলনে, কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে মনে হচ্ছে এবং সরকার তাই মনে করতেছে, আমার এদের আচরণ দেখে মনে হইতেছে। আরো একটা জিনিস দেখেন, আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম, ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগ অজনপ্রিয় করা যায়।
হঠাৎ গর্ত থেকে বের হয়েছে ব্যারিস্টার সুমন। এতদিন লুকিয়ে থেকে নতুন করে মাঠে এসে কোটা বিরোধী আন্দোলনকে স্তব্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায় এই ব্যারিস্টার সুমন।
বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় জন্ম নেওয়ার কারণে আপনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আপনার শহীদি মৃত্যু পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, এই মুহূর্তে প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সুমনের একটি বক্তব্যকে কেন্দ্র করে এখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পুরো দেশ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলে অবগত আছেন শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে। দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশেও কোটা বিরোধী আন্দোলন নিয়ে চর্চা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সুমন শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন না জানিয়ে অথচ বলেছেন তিনি এটা অযৌক্তিক আন্দোলন। প্রধানমন্ত্রী কিছুদিন আগে নিজে বলেছে শিক্ষার্থীদের কোটা বিরোধী এই আন্দোলন সম্পূর্ণ অযৌক্তিক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ব্যারিস্টার সুমন সেই তালে তাল মিলিয়ে প্রধানমন্ত্রী সুরে সুর মিলিয়ে বললেন শিক্ষার্থীরা একটু সময় নিয়ে আদালতের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা উচিত বলে মনে করেন ব্যারিস্টার সুমন। এবং ব্যারিস্টার সুমনের এই কথায়, এই বক্তব্যের প্রেক্ষিতে এখন তোলপাড় পুরো দেশ। ব্যারিস্টার সুমনকে যে যেভাবে পারছে ধুয়ে দিচ্ছে, কঠিনভাবে ধোলাই করছে। ব্যারিস্টার সুমনকে কঠিন জবাব দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা, আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা। ব্যারিস্টার সুমনকে আবারও বললেন তিনি দালালের পরিচয় দিলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সুমন যে তিনি দালালি করেন, চামচামি করেন আওয়ামী লীগের, সেটি আবারও প্রমাণ হলো এই শিক্ষার্থীদের বিরুদ্ধে কথা বলার কারণে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোটা বিরোধী আন্দোলন নিয়ে ব্যারিস্টার সুমন কি বলল শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে, আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন চলতেছে। আপনারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে, আমরা অনেকেই নিউজে দেখছি। তা আমার কাছে মনে হয়েছে আজকেও দেখলাম যে ছাত্রলীগও প্রোগ্রাম দিয়েছে, আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছেন। তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার।
প্রথম যে কথাটা বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, সরকার প্রধান, উনিও কোটা সংস্কারের কথা বলেছেন। যারা আন্দোলন করতেছেন তারাও একটা যৌক্তিক সংস্কার চাচ্ছেন। তো দুইজনেরই তো চাওয়া এক, তারপরও এত আন্দোলন কেন হচ্ছে? এর মানে হচ্ছে গিয়ে দুইজন দুইজনের প্রতি হয়তো বিশ্বস্ততা কম, অথবা দুইজন দুইজনকে বুঝে উঠতে পারতেছেন না। আমার কথা হচ্ছে যে একজন যদি বলতো যে না একেবারে কোটা থাকবে না, আর একজন যদি বলতো কোটা থাকবে, তাইলে না হয় আন্দোলনের মাধ্যমে এটা করা যেত। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে যারা প্রথমে আন্দোলন শুরু করছিলেন তাদের এই আন্দোলনকে অনেকেই আমরা যৌক্তিক মনে করছি, কিন্তু যখন এই আন্দোলনটাতে যখন রাজাকার স্লোগান চলে আসলো, যখন দেখা গেল যে সরকার বিরোধী, দেশ বিরোধী কিছু মানুষও এই আন্দোলনের সাথে জড়াই গেছে, তখন তো আর সরকার বসে থাকতে পারে না। তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলনে, কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে মনে হচ্ছে, এবং সরকার তাই মনে করতেছে, আমার এদের আচরণ দেখে মনে হইতেছে। তা আমার কথা হচ্ছে যে আন্দোলনটা ছিল একটা যৌক্তিক কোটা, এই যে যৌক্তিক সমাধানের জন্য সংস্কারের, এই সমাধান থেকে এখন চলে যাচ্ছে পুরা দেশ বা এই সরকার বিরোধী আন্দোলনে বা কে রাজাকার কে এইসব আন্দোলনে চলে গেছে। আমি যেটা বলতে চাই, এখানে আরেকটি পক্ষ যুক্ত হয়েছে, এটা হচ্ছে গিয়ে যে এই কোটা সংস্কারের বিষয়টি আদালতের এখতিয়ার। আপনারা জানেন যে এটা প্রধান বিচারপতির আদালতে এই জিনিসটা আছে। আপনি আদালতকে যদি না মানেন তাইলে তো আমাদের আরেকটা কনস্টিটিউশনাল একটা ক্রাইসিসে আমরা পড়ে যাব। আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার, যারা আজকে যারা মুখোমুখি হচ্ছেন তাদের প্রতি আমার একটা আমার একটা দাবি, কারণ বেশ কিছুদিন ধরে সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে। আমি বলছি না যে আপনাদের দাবিও যৌক্তিক, আমি বলতে চাচ্ছি যে আপনাদের এই দাবি আদায়ের যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটাকে আদালত পর্যন্ত একটু অপেক্ষা করা যায় কিনা। আদালত আগামী এক মাসের মধ্যে এটা সমাধান দিবেন বলছেন। আমার একটা বক্তব্য হচ্ছে যে আপনারা আন্দোলন করতে পারবেন, আপনারা তো আজকে না করলে কালকে করতে পারবেন না, এরকম কোনো কথা আপনাদের কোথাও ছিল না। আপনারা আদালতটা দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু কোটা বাতিল করে উনি কিন্তু এই আপনারা জানেন গেজেট প্রকাশ করেছেন, এটা কিন্তু উনিই করেছেন, এবং আমার বিশ্বাস উনি আবার একটা যৌক্তিক সমাধান উনি দিতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে আপনারা কোটার কথা বলে সরকার যদি ফেলে দিতে চান তাহলে তো আমাকেও ফেলে দিবেন, আমি এমপি হিসাবে তো আমিও পড়ে যাব, তাতে আমার দুঃখ নাই। যদি আপনারা ভালো কারণে আমাদেরকে ফেলে দেন অসুবিধা নাই, কিন্তু যদি এখন যুদ্ধাপরাধী এরা যদি এসে আমাদেরকে ফেলে দিতে চায় তাইলে তো আর ফেলে দেওয়ার সাথে সাথে এই যে রক্তাক্ত একটা অবস্থার মুখোমুখি যদি হইতে হয় তাহলে দেশের জন্য কোনোভাবে এটা সুখকর হবে না। আমার বক্তব্য হচ্ছে আপনারা অন্তত এক মাসের জন্য এটাকে স্থগিত করেন এবং প্রয়োজনে আমি আপনাদেরকে নিয়ে যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে, যারা আসলেই প্রকৃত ছাত্র তাদেরকে সাথে করে নিয়ে প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসবো, বসে কথা বলবো যাতে একটা যৌক্তিক সমাধান করা যায়। কারণ হচ্ছে গিয়ে আন্দোলন করে মারামারি করে, এবং আরো একটা জিনিস দেখেন, আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম, আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলকে মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্ত হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নিবেন না। আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন। কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটা সামনে, আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক। কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা এই আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবেও আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব। এইটুকু আমি আপনাদেরকে বলে যাচ্ছি।
তার মানে আপনি বলছেন যে কোটা আন্দোলনকারীরা যদি আসে আপনি তাদেরকে আইনি সহায়তা দিবেন, এটা ক্লিয়ার করে বলেন।
আইন আইনি সদ আমি আমি যদি তারা আদালতে আসে, আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো। কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না। আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে হলাম আপনাদের। আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম, শুনেন, প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না, তারা আদর্শের ব্যত্যয় ঘটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে। এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরা দলেরই বদনাম হচ্ছে, বা ধরেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্রলীগরে মারে বা অমুককে মারে তখন তাদেরও বদনাম হচ্ছে। আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়া, সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না, বরং আমরা আরো পিছাই যাব। আমরা সামনের দিকে আগাচ্ছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমি শুধু এক মাসের সময় চাচ্ছি
আপনি বলছেন যে আদালতের সিদ্ধান্ত পর্যন্ত সবাই সব পক্ষকে অপেক্ষা করে।
অপেক্ষা করার জন্য। আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন, আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন, প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই, গিয়ে ওনার সাথে কথা বলি, কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না, উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। উনারে বুঝাইয়া বললে, আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি দেখছি, উনারে বুঝাইয়া বললে এমন কিছু নাই হয় না। আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল, আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম, উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিয়েছিল তাদের সবাইকে ধরতে, এবং যারা যারা এগুলোর সাথে ইনভলভ, কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বোঝানো যায়। এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি, অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে, আন্দোলনের দিকে গিয়ে, ভাঙাভাঙির দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না। কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা করে জ্যামে মানুষ বসে আছে। আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি, কেন আবার এগুলাতে আমরা ফিরে যাব?
আচ্ছা, আপনি এত কিছু বললেন, কিন্তু কালকের যে পরিস্থিতি, পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ। সবাই মনে এবং সবাই দেখেছে, তাদের প্রতি আপনার কোনো
আমার বক্তব্য হচ্ছে কি, আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো সবভাবে, আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে, এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম। আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে, এইটার জন্য। এবং কালকে যারা আহত হয়েছে, আমি সরকারের কাছে দাবি জানাবো সবাইকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা, এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হন না কেন আপনি আরেকজনকে মারতে পারবেন না। আপনি কোনো আপনার সমস্যা থাকলে আপনি অথরিটির কাছে তুলে দিতে পারবেন। কেউ যদি আপনার মনে হয় রাষ্ট্রবিরোধী কাজ করতেছে, আপনি অথরিটির কাছে তুলে দিবেন। কিন্তু এটা যে পক্ষেই হোক, ছাত্রলীগই হোক আর যেই হোক, আমার কাছে মনে হয় অন্যের উপর হাত তোলাটা কোনোভাবে কেউ মেনে নিবে না। এবং আমিও জানি সরকার থেকে এই ধরনের কোনো আদেশ বা এরকম কোনো কিছু বলা নাই, অনেকে অতি আবেগে এই কাজটি করে থাকতে পারে।
ছাত্রলীগ কি ভুল করেছে এই মারধর করে?
আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ যদি কোনো মারধরের ঘটনায় থেকে থাকে, এটা ছাত্রলীগের কোনো দলীয় সিদ্ধান্ত না, এটা হচ্ছে গিয়ে অতি আবেগ। ওই কিছু কিছু লোক হাইব্রিড থাকে, তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগাইয়া দেখা যায় আরেকজনকে মারতেছে। এরা কি বুঝে না যে আমি যখন একজনকে মারতেছি এটা সারা বাংলাদেশে ভিডিও হচ্ছে, আমার দলের ক্ষতি হইতেছে, এটা কি এরা বুঝে না? যারা বুঝে এরা কখনো মারবে না, আর যারা মারে এরা প্রকৃত ছাত্রলীগ না।
একটা জিনিস ক্লিয়ার হয় যে আন্দোলনকারীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কোন আচরণে মনে হচ্ছে যে এই আন্দোলনটা সরকারের বিরোধিতার দিকে যাচ্ছে?
এই যে আমি আপনারে বলি, আন্দোলন যখন প্রথম হয়েছে, যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের, এবং যথেষ্ট পরিমাণ সরকারও কিন্তু শোনার চেষ্টা করছেন। এবং এটা জানেন আপনি, সরকার থেকে এই অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে কিন্তু ওই অ্যাপেলেট ডিভিশনে নিয়ে আসা হয়েছে যাতে এটা একটা যৌক্তিক সমাধান করা যায়। কিন্তু যখন থেকে আপনি খেয়াল করে দেখেন যে এই স্বাধীন দেশে আপনি রাজাকার স্লোগান দিবেন, এইটা কিন্তু মুক্তিযুদ্ধের প্রজন্ম বা আমরা যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, আমাদের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন। এই সময় মনে হয়েছে যে এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এবং আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় এই যে জামাত চক্র, যেটা জামাত শিবির, তারা কিন্তু বসেই থাকে যে কোনো একটা এই আন্দোলনকে কিভাবে তারা ব্যক্তিগত বেনিফিট নেওয়া যায়। আমার কাছে মনে হয়েছে এরা তো সাধারণ ছাত্র, এরা তো এত বুঝে না। এই যে স্লোগান টোগান দেওয়ার মধ্য দিয়া এরা এরা যেটা অধিকারের আন্দোলনের কথা বলতেছে এটা অধিকারই তো, কিন্তু এইটার সাথে রাজাকার এই যে স্লোগান, আপনি এই স্লোগান দেওয়ার পর বাংলাদেশের কোনো এই স্বাধীনতার সপক্ষের কোনো মানুষ এই জায়গায় আর থাকবে না।
আচ্ছা, অনেকে বলছে যে আপনি কয়েকদিন অনেকটা আড়ালে ছিলেন, আন্দোলন নিয়ে আপনার কোনো বক্তব্য পাওয়া যায়, কেন বলছেন?
আচ্ছা, অনেকে বলছেন যে যে আমি অনেক আড়ালে ছিলাম বা এরকম বলতে পারেন। আচ্ছা, আপনি কি জানেন বেশিরভাগ মানুষই কোটা আন্দোলন যারা মৌনভাবে সমর্থন দিচ্ছেন বা বিরোধিতা করতেছেন, অনেকেই জানেনই না যে আন্দোলনটা কিসের জন্য। অনেকে জানেনই না যে কোটাটা আসলে অ্যাপ্লাই হয় কখন। একটা মানুষ প্রিলি রিটেন এগুলা পাশ করার পরই তো quota অ্যাপ্লাই হয়। অনেকে মনে করেন ধারণা যে কোটাটা মনে হয় বাড়ি থেকে নিয়ে আইসা এই কোটাতে ভর্তি করে দেয়া হয়। আবার অনেকেই জানেন না আসলে কত পার্সেন্ট কোটাতে দিতে হয়। অনেকেই জানেন না কোটা না দিলে আপনার দেশের কি ক্ষতি হইতে পারে, মানে পিছাই আছে জনগোষ্ঠী কতটা পিছাইতে পারে। ও আমার কাছে অনেক ইনফরমেশন যেটা আমি পুরাপুরি না জেনে কথা বলি না। এখানে আবার সুপ্রিম কোর্টে আছে পেন্ডিং, আদালতের যেটা জুরিসডিকশনে আছে সাব জুডিস ম্যাটারে আমার পট ও দ্রুত আইসাই কথা বলা, আমি এরকম, এখন তো আমি মেম্বার অফ পার্লামেন্ট, আমাকে তো অনেক বুঝে শুনে কথা বলতে হয়। আদালতের সাব জুডিস ম্যাটারে আমি ফেসবুকে তিনজন চারজন বলল যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এইরকম ব্যারিস্টার তো আর আমি না।
ওকে।
সুমন ভাই, আমাদের সময় লাইভে প্রায় বাষট্টি হাজার মানুষ এই মুহূর্তে আপনাকে দেখছে।
হুম
তার মধ্যে অনেকেই আপনাকে প্রশ্ন করছেন যে নিজের সুবিধামতো
যে আমি তো অবশ্যই আমার সুবিধা মতো বলছি, কিন্তু আমার সুবিধা কোনটা? জ্যামে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার খারাপ ভালো লাগবে? আমি কি অমানুষ তো না? আচ্ছা মানুষ না হয় দামি না, আমি অমানুষ তো না। বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। মানে শুনেন, যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এটা বেশিরভাগ লোক জানে না। এই কারণে এরা এইসব কথা বলে।
হঠাৎ গর্ত থেকে বের হয়েছে ব্যারিস্টার সুমন। এতদিন লুকিয়ে থেকে নতুন করে মাঠে এসে কোটা বিরোধী আন্দোলনকে স্তব্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায় এই ব্যারিস্টার সুমন। আপনারা জানেন যে বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী যখন কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে, এখানে কোনো দল নয়, মত নয়, জাতি নয়, বর্ণ নয়, সবাই মিলে আমরা আমাদের আগামীর প্রজন্মকে রক্ষা করার জন্যই এই কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে যাচ্ছি। যখন সাধারণ শিক্ষার্থীরা আমাদের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের যে প্রান্তে যেই থাকুক না কেন, ছোট হোক বড় হোক, সকল ধরনের সেলিব্রিটি, সকল ধরনের রাজনীতিবিদ, সকল ধরনের সমাজকর্মী, সকলের কাছে একটাই প্রত্যাশা, তারা কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সাথে থাকবে, তাদেরকে সমর্থন জানাবে। ব্যারিস্টার সুমন সাহেবের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা দেখেন, কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন করছি, যখন সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছি, যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তখন এই ব্যারিস্টার সুমন ঘুমন্ত আছেন। ঠিক তখনই তার ঘুম ভাঙল যখন তার নেত্রী শেখ হাসিনা তাকে ঘুম ভাঙালেন, বললেন যে সুমন, এখন তোমাকে জাগতে হবে, এখন তোমাকে কথা বলতে হবে। কারণ শেখ হাসিনার আমি আগেই বলেছি কতগুলো পলিসি আছে, কিছু আছে তার হিডেন মানে সোলজার যারা কাজ করে বিভিন্ন সময় বিভিন্ন কারণে তাদেরকে ডেকে নিয়ে আসে, কিছু আছে প্রকাশ্যে আপনার সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে, আর কিছু আছে মাঝ বরাবর থেকে কাজ করে। এই মুহূর্তে সুমনকে শেখ হাসিনা মাঝ বরাবর রেখে কিছু কাজ করাচ্ছে, যেই কাজগুলো হয়তো আপনার আমাদের সকলের ধারণার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু ব্যারিস্টার সুমন হচ্ছে বর্তমান শেখ হাসিনার চরম একজন টাটকা বড় মাপের দালাল। এবং এই দালালের যে কত ধরনের মানে কালার রয়েছে, কত ধরনের এর ডিসক্রিমিনেশন ডিসক্রিপশন রয়েছে, কত ধরনের তাদের কি বলে এটাকে মানে চলার ভঙ্গি রয়েছে, সেটা আপনি ব্যারিস্টার সুমনকে না দেখলে বুঝবেন না। ব্যারিস্টার সুমন এখন এসেছে কোটা আন্দোলনকে এক মাস স্থগিত করার প্রস্তাব নিয়ে, আবার এসেছে যে তোমরা আমার কাছে আসো, আমি প্রয়োজনে তোমাদের জন্য কোর্টে লড়বো। বাপরে বাপ, আপনি বিড়ালের কাছে মাছের কাঁটা বর্গা দিয়ে যাবেন, তাই তো?
আপনি ওনার কাছে দিয়ে যাবেন যে আপনার কোটা বিরোধী আন্দোলনের জন্য যে আমার এই কোটা দরকার, আপনি কোর্টের মাধ্যমে আমাকে উকিল হয়ে আমার পক্ষে দাঁড়ান, আর আপনি ব্যারিস্টার সুমন দাঁড়াবে আর সেই রায়ে আপনি কোটা সংস্কার হয়ে যাবে। এই চিন্তা কিভাবে আসে বাংলাদেশের মানুষের? আর ব্যারিস্টার সুমন কিভাবে ভাবলেন যে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে যারা আছে তারা আপনার কথায় আন্দোলন এক মাস স্থগিত রাখবে? এই যে আওয়ামী লীগ করে বাংলাদেশের কোন মানুষকে বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করতে পারে? আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে আর বিশ্বাস করার জায়গা আছে? যেই দলের নেত্রী, আপনার নেত্রী সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে, মাত্র একদিন আগে যিনি বাংলাদেশের সমগ্র নাগরিককে রাজাকার বানিয়ে দিলেন, মুক্তিযুদ্ধের নাতিপুতি মানে সম্বোধন না করে তাদেরকে রাজাকারের নাতিপুতি সম্বোধন করে তাদেরকে গালিগালাজ করলেন, আপনি ভুলে গেলেন? একটা বার প্রতিবাদ করতে পেরেছেন? পারেন নাই, পারবেনও না, কারণ আপনি দলবাজি করছেন। দলবাজি করেন, আমাদের কোনো আপত্তি নেই, বাংলাদেশের সবাই দলবাজি করছে, আপনি দলবাজি করতে থাকেন, আওয়ামী লীগের যারা দলবাজি করছে আপনি তাদের মতোই করেন, কিন্তু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনি কখনো প্রতারণা করতে পারেন না, সাধারণ শিক্ষার্থীদের আবেগ নিয়ে আপনি খেলতে পারেন না। আমি দেশবাসীকে সাবধান করে বলতে চাই, এই কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত বন্ধুদেরকে সাবধান করে বলতে চাই, বাংলাদেশে অন্তত একটা লোক যদি শেখ হাসিনার পরে সাবধান থাকতে হয়, তাকে ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাকে থাকতে হবে। এই ব্যারিস্টার সুমন আপনার ভিতরে ঢুকে আপনার আন্দোলনের ইমেজকে বন্ধ করে দিতে চাবে। ও কিন্তু চালাক, ও বুঝে ফেলছে যে এইবার ছাত্র আন্দোলন যেহেতু শুরু হয়েছে, এইবার তো এই অবৈধ সংসদ নাও টিকতে পারে, তাহলে তো তাদের এই এমপিত্বও থাকবে না। ও বুঝতে পেরেছে যে যা করছে আমার নেত্রী, এখানে কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব আছে, এবং তার নেত্রীও তাকে বলে দিয়েছে, দেখো অন্তত পক্ষে মানিজ্জাত রাখা যায় কিনা, তোমরা ওদেরকে ডেকে ডেকে আনতে পারো কিনা, কারণ সরাসরি তো শেখ হাসিনা বলতে পারছে না, কারণ সে তো নো রিটার্ন পলিসিতে চলে গিয়েছে। সে কারণে এখন মিডলপন্থী কিছু মানুষদেরকে ডেকে এনে আপনার এই আন্দোলনকে বন্ধ করতে চায়, আর সুমন হচ্ছে সেই নাটের গুরু। অতএব ব্যারিস্টার সুমনের এই প্রস্তাবের আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। বরং ব্যারিস্টার সুমনের যে কাজ করা উচিত ছিল, সারা বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে তখন একজন স্বাভাবিক বাংলাদেশের সেলিব্রিটি হিসাবে তিনি সবার পাশে এসে দাঁড়াতেন, বন্ধুদেরকে সাহায্য করতেন, বুদ্ধি পরামর্শ দিতেন, আন্দোলনকে বেগবান করে এই আন্দোলনের ময়দান থেকে ছাত্রদেরকে নিয়ে বিজয় ছিনিয়ে আনতেন। কিন্তু সেটা পারেননি, পারবেনও না। এই বাংলাদেশে ব্যারিস্টার সুমন সেই সব কথা বলে যেই সব কথা শেখ হাসিনা বলতে বলে।
এই সুমন তাহা বলে না যাহা শেখ হাসিনা বলতে বলে না, কিংবা আওয়ামী লীগের বিপক্ষে যায় সে কথা সুমন বলে না। গতকালকে ছাত্রলীগ আক্রমণ করলো, সুমন বলছে এটা ছাত্রলীগের দলীয় সিদ্ধান্ত নয়, ব্যক্তিগত কেউ হয়তো আক্রমণ করতে পারে। বাংলাদেশে ব্যক্তিগত বলতে কিছু আছে? পুলিশ তাকিয়ে থাকে, আমার বোনদের উপর আক্রমণ হচ্ছে, আর পুলিশ এরকম নিচের দিকে তাকিয়ে আছে, আর আপনি বলবেন যে এদের বাংলাদেশের আর কোনো পুলিশ ডিপার্টমেন্ট আছে নিরপেক্ষ? তাহলে আপনার এই দলবাজি করার পিছনের কারণটা কি? আপনাদের এই দলবাজি মানসিকতার কারণে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা আজকের বঞ্চিত, আজকের সাধারণ শিক্ষার্থীরা অপমানিত, আজকের সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার খেতাব দিয়ে দেওয়া হয়েছে। সমগ্র বাংলাদেশের আঠারো কোটি জনগণের সাথে এখন মুক্তিযুদ্ধের চেতনা বেচা বিক্রি চলছে। কেউ কেউ কথা বলতে পেরেছেন? পারেননি। অতএব বাংলার জনগণকে উদাত্ত আহ্বান জানাই, এই ফেসিবাদের দালালগুলোকেও চিনে রাখতে হবে এবং এই ফেসিবাদের দালালদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করতে হবে। যদি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকাতে চান, তাহলে সবার আগে দালাল চিহ্নিত করে তারপরে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, গতকালকে দেখেছেন সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে। পুলিশ এবং ছাত্রলীগ মিলে যৌথ উদ্যোগে আমাদের এই শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে। কোনো ভাষা আছে এর উত্তর দেওয়ার? কেউ বলতে পারবেন কার হুকুমে এগুলো করা হয়েছে? সকাল সন্ধ্যা প্রত্যেকটা মন্ত্রী এমপি বিবৃতি দিচ্ছেন ছাত্রদেরকে সন্ত্রাস বানিয়ে দিয়ে, ছাত্রলীগ তাদের কাছে লেলিয়ে দিয়ে। আপনার কি বলে প্রতিমন্ত্রী আরাফাত, তারপরে আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী। আহা, মনে হয় যেন বাংলাদেশে যারা বসবাস করছি আমরা ভেসে এসেছি। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এই মুহূর্তের বাংলাদেশকে গঠন করার জন্য যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের আমিও একজন যোদ্ধা। আপনারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে যা করতে চান সেটা এদেশের জনগণ কোনোদিন হতে দেবে না ইনশাআল্লাহ। অতএব আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, ফেসিবাদের যারা যারা নাটের গুরু নাড়াচ্ছে, ফেসিবাদের সাথে যারা ষড়যন্ত্র করে একাকার হয়ে যাচ্ছে, ওদের মুখোশ উন্মোচন করা দরকার। দুই একটাকে একটু সাইজ করতে পারলেই দেখবেন বাংলাদেশের বাকি সেলিব্রিটিগুলো ঠিক হয়ে যাবে। দেখেন না ইদানিং গত দুই একদিনে আপনাদের আমাদের আন্দোলন এবং পোস্টের কারণে অনেক সেলিব্রিটি যারা কখনোই পোস্ট করতো না, কৌশলে এখন একটু হলেও এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো শুরু করেছে। আমার বিশ্বাস সুমনও যদি ঠিকমতো ডলাটা খায় তাহলে সুমন বুঝবে কত ধানে কত চাল। ছাত্রদেরকে নিয়ে, যুব সমাজকে নিয়ে আর এই সকল প্রতারণার ছল কেউ মানবে না। সুমন, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়, আমি একজন গর্বিত বাঙালি। এবং একটা কথা শুনলে আপনি নিজেও অনেক বেশি গর্বিত ফিল করবেন, কি জানেন? বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় জন্ম নেওয়ার কারণে আপনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আপনার শহীদি মৃত্যু পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। পৃথিবীর অন্য যে কোনো দেশে যান, আপনি কোনো একটা কিছু নিয়ে প্রোটেস্ট করেন বা প্রতিবাদ করেন, সেটা দেখবেন কি পরের দিন ফয়সালা টয়সালা হয়ে আপনি পৃথিবীতেই আছেন। কিন্তু বাংলাদেশে যখন আপনি সেম কাজটা করতে যাবেন তখন আপনার শহীদি মৃত্যু পাওয়ার একটা চান্সেস আছে। যারা আমরা জানি যে শহীদি মৃত্যু পেলে কিন্তু ডিরেক্টলি বিনা হিসাবে বেহেশতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ থেকে যায় ইনশাল্লাহ। সো যে জিনিসটা আপনি শুধুমাত্র বাংলাদেশে জন্মানোর কারণে পাচ্ছেন, এটা কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না। তো জিনিসটা গর্ববোধ করার মতো না। আর আগে তো এই অফারটা শুধুমাত্র ছেলেদের জন্য ছিল, এখন ছেলে মেয়ে উভয়ের জন্য সেম অফারটা রানিং। তো গর্ব না বোধ করে আপনি কোথায় যাবেন বলেন? আচ্ছা, এতক্ষণ তো কথা বলতেছিলাম ছেলে আর মেয়েদেরকে নিয়ে, এইবার কথা বলি ছেলে মেয়েদের বাবা মাদেরকে নিয়ে। হ্যাঁ, প্রত্যেকটা বাবা মাই চায় যে তাদের ছেলেমেয়েরা কোনো রকম ঝামেলায় না জড়াক, তারা কোনো রকম তাদের গায়ে যেন আঁচড় না পড়ুক, মানে মূল কথা হচ্ছে তারা যেন কষ্ট না পাক, রাইট? কিন্তু পরবর্তীতে যখন আপনি কোনো একটা সঙ্গত কারণে কোনো চাকরি পাবেন না বা আপনার রেজাল্ট খারাপ হচ্ছে, মানে অ্যাডমিশন দিতে পারতেছেন না, তখন যে নাই বাবা মাকে আপনি বোঝাইতে পারবেন না যে আসলে কোন কারণে আপনি চাকরি পাচ্ছেন না, কোন কারণে আপনি অ্যাডমিশনে পিছায় আছেন, তখন কিন্তু তারা এটা বুঝবে না। আবার কিছু ছেলেরা আছে যারা বলে যে না, আমি আমার আব্বু আম্মু আমাকে অনেক আদর করে, আমাকে ওইসব ঝামেলা যাইতে নিষেধ করছে, আমি আমার আব্বু আম্মুর একটা মাত্র ছেলে। হ্যাঁ, আপনি আপনার আব্বু আম্মুর একটা মাত্র ছেলে, একটা মাত্র হিজড়া না। কি কথাটা খুব গায়ে লাগছে? আমাকে আনফলো দিতে ইচ্ছা হচ্ছে? দেন না, আলহামদুলিল্লাহ, মন থেকে বলছি, কারণ আমি নিজেও চাই না কোনো হিজড়া টাইপের মানুষ আমাকে ফলো দিয়ে রাখুক। I want only real men and women. মানে এমন একটা দেশ যেখানে আপনি প্রতিবাদ জানালে আপনি রাজাকার, কিন্তু যদি না জানান তাহলে দিন শেষে আপনিই বেকার। মজা না ব্যাপারটা? আপনাদের হয়তো বা একটা জিনিস অনেক অবাক লাগতে পারে যে রাজভর এত নির্ভয়ে কথাগুলো কিভাবে বলছে। কিভাবে জানেন? কারণ আমি শুধুমাত্র ওই এক আল্লাহকেই ভয় পাই। হ্যাঁ, আমিও আমার বাবা মার ছেলে, কিন্তু আমি হিজড়া না, অনেক পজিটিভ মাইন্ডেড একটা ছেলে। সো আমি এই ব্যাপারটার পজিটিভ সাইড বের করার চেষ্টা করতেছিলাম। তো আমি যখন বাংলায় কোরআন শরীফ পড়তাম তখন ওখানে একটা স্পষ্ট লেখা পেয়েছিলাম যে যারা এরকম শহীদে মৃত্যু পায় তারা ডিরেক্টলি বেহেশতে যায়। তো এখানকার পজিটিভ সাইড আমার কাছে ওইটাই লেগেছে। আবার হ্যাঁ, কোরআন শরীফে কিন্তু যারা অন্যায়ভাবে অত্যাচার করে, জুলুম করে, অনেক বেশি অভিশাপ করায়, তারা জাহান্নামের কোন স্তরে থাকবে এইটার ব্যাপারেও কিন্তু বলা আছে। কারণ রাস্তাঘাটের এসব কাহিনী দেখলে রীতিমতো সুইসাইড করতে ইচ্ছা হবে, কিন্তু সুইসাইড করা তো মহাপাপ, এটা কিন্তু হারাম। কিন্তু শহীদি মৃত্যুটা কিন্তু জোস। আর এই পৃথিবীতে মৃত অবস্থায় জীবিত থাকার থেকে জান্নাতে যে জীবিত থাকাটা অনন্তকালের জন্য খুবই ভালো। কিন্তু যারা অনন্তকাল জাহান্নামে থাকবে তাদের ব্যাপারেও কিন্তু কোরআনে উল্লেখ করা আছে। তো আমাকে যদি আমার কথাবার্তা শুনে মনে হয় যে না, আমাকেও একটা শহীদি মৃত্যু দিয়ে দেওয়া হোক, দেন না, জান্নাতে যেতে কার না ভালো লাগে, বেশ তো অ্যামেজিং। কিন্তু জাহান্নামে কারা যাবে তাদের ব্যাপারেও কিন্তু বলা আছে। এইসব কথাবার্তা শুনে আমাকে আবার জামাত শিবিরের সঙ্গে পেঁচিয়ে ফেলেন না। হ্যাঁ, আমি একজন মুসলমান, অ্যান্ড শুধু ইসলাম কেন, পৃথিবীর কোনো ধর্মে এই টাইপের অ্যাক্টিভিটিকে অ্যাপ্রিসিয়েট করা হয় নাই।
তো পারলে ধর্ম চেঞ্জ করে দেখান, ধর্মের কথা চেঞ্জ করে দেখান, পারলে কোরআন শরীফের কথাগুলো চেঞ্জ করে দেখান। কিন্তু কোরআন শরীফের ব্যাপারে তো আল্লাহ নিজেই বলছে যেখানে যা লেখা আছে এটা চেঞ্জ করা সম্ভব না, সব কিছু বিচার হবে। আর ওখানে কিন্তু কোনো ভাই ব্রাদার ব্যাকআপ দিতে আসবে না। কারণ কি জানেন, ওই ভাই ব্রাদারকেও আল্লাহ ওইরকমই শাস্তি দিচ্ছে। কারণ পুরো পৃথিবীটাই আল্লাহ এবং সেই সব কিছুর মালিক, সেই আমাদেরকে পাঠিয়েছে, আমাদেরকে তুলেও নেবে, সব কিছুর বিচার হবে। এই সৎ সাহসটা মাথার ভিতরে রেখে সামনে এগিয়ে যান, কোথাও আটকাবেন না। দেখেন এতক্ষণ ধরে আমি কথা বলছি, আমার মুখ কিন্তু একটা বারও আটকায় নেই, তারপরেও এই কথাগুলো শেয়ার দিতে অনেকের আবার আঙ্গুল আটকাবে। তারা ভাববে যে না, এইটা স্ক্রল করে অন্য কোনো ট্রল দেখে আসি। সমস্যা নেই, আপনি এসির বাতাস খান। কেন জানেন, আপনি না বের হলেও অনেক মানুষজন বাইরে আছে, আপনার হয়ে বাইরে অনেক মানুষ আছে। বিশ্বাস না হলে ফেসবুকে দেখেন অনেক মানুষ। আপনি এসির বাতাস খান।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। খুবই দুঃখ লাগে যখন আমি দেখি যে বাংলাদেশের এই যে সাধারণ শিক্ষার্থীদের উপরে এভাবে হামলা চালানো হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই কষ্ট লাগে যখন আমি দেখি যে নিজেদের অধিকার আদায়ের দাবিতে রাজপথে নামলে প্রাণ দিতে হয়। ব্যারিস্টার সুমনের কি? ব্যারিস্টার সুমনের তো কোনো যায় আসে না। ছয়জন শিক্ষার্থীর প্রাণ হারালো এই কোটা বিরোধী আন্দোলনে, রাজপথে অনেক শিক্ষার্থী রক্ত ঝরালো, এগুলো ব্যারিস্টার সুমনের চোখে পড়ে না। ব্যারিস্টার সুমন এগুলো নিয়ে কথা বলে না যে কেন ছাত্রলীগের কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালালো, কেন পুলিশের প্রশাসনের লোকরা কেন শিক্ষার্থীদের উপরে গুলি চালালো, এগুলো নিয়ে ব্যারিস্টার সুমন প্রশ্ন তোলে না। ব্যারিস্টার সুমন একটা সুবিধাবাদী, একটা দালাল, একটা চামচা বলা যেতে পারে এই বর্তমান ক্ষমতাসীন দলের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারপরও আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন ব্যারিস্টার সুমনের বক্তব্যের প্রেক্ষিতে আপনারা কি বলতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।